Good morning guys, welcome back to my channel Smriti's Lifestyle ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে ঘড়ির কাঁটাতে সকাল 7টা। তো বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আজকে ঘুম থেকে উঠেছি 5:45টার দিকে। তো ঘুম থেকে উঠে মোটামুটি আমার আশেপাশে কাজ অনেকটাই হয়ে গেছে, তবে রান্নাঘরটা এখনও পর্যন্ত মুছিনি। তো আগে হাঁড়িটা মেজে নিলাম। আর ওদিকে বাসনগুলো আমি আগের দিন রাত্রিবেলাই মেজে নিয়েছিলাম, শুধু হাঁড়ি যেহেতু রাত্রিবেলা মাজতে নেই, তো সেজন্য আমি এঁটো হাঁড়ি সকালবেলাতেই মাজি। আর আমার না সকালবেলা ঘুম থেকে উঠে এক গাদা এঁঠো বাসন মাজতে একদমই ভালো লাগে না। তো ঘুম থেকে উঠে যদি এক গাদা বাসন দেখি না, তবে মনে হয় যেন কাজ করতে অনেকটা সময় লেগে যাবে। তো যতটুকু পারি আমি রাত্রের বেলায় বাসন মেজে রাখার চেষ্টা করি। যদি অনেক সময় খেতে দেরি হয়ে যায় তো সেক্ষেত্রে হয়তো সকালবেলা বাসন মাজি। তো বন্ধুরা, আশিবাসি কাজ করে নিয়ে এখন ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি। আর সবজির বাস্কেটটা একেবারে ধরে বের করব। তো দেখি আজকে কি কি রান্না করি। আর যেহেতু চিংড়ি মাছ রয়েছে, তো ভাবছি ফ্রিজে পটলও আছে, তো আজকে পটল চিংড়ি করব। তো অনেক দিন থেকে না পটল চিংড়ি খাওয়া হয় না। তো দেখো বাস্কেটের মধ্যে কি কি সবজি রয়েছে। তো আগের দিন বাজার করে নিয়ে এসেছিলো, তো উচ্ছে নিয়ে এসছে আর পটল নিয়ে এসেছিলো। তো আমার এই বাস্কেটটাতে না অনেকগুলো পটল রয়েছে। তো যেহেতু আগের দিনও বাজার করে পটল নিয়ে এসেছিলো, তো মোটামুটি অনেক পটল জমা হয়ে রয়েছে। তো এদিকে দেখো বটবটি রয়েছে, তো বটবটিগুলো কালকে ভাজা করব। সকাল সকাল না প্রচণ্ড গরম পড়েছে, তো যখনই বৃষ্টি থেমে যাচ্ছে তো তারপর পরে এত পরিমাণে গরম পড়ছে। আর একেবারে সকাল থেকে মানে সাত সকাল থেকেই গরম একটা ভাব। আর গরমের মধ্যে একদম না রান্নাবান্না করতে ইচ্ছা করে না, কিন্তু রান্না তো তবু করতেই হবে। আর এদিকে দেখো একটা বেগুন রয়েছে, তো বেগুন আবার যদি বেশি দিন রেখে দিই না তো একটা বীজ বীজ হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো ভাবছি বেগুন ভাজা করব। আর এদিকে কুমড়ো রয়েছে, তো কুমড়োর বীজগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, ওদিকে রান্না বসিয়ে দিয়ে এখন বিছানাটা তুলে নেব। আর অনেক দিন থেকে এই চাদরটা পাতা রয়েছে, তো সেজন্য চাদরটা আজকে তুলে অন্য একটা চাদর পাতবো। আর যে তোষকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা না অনেক দিন থেকে না রোদে দেওয়া হচ্ছে না, যেহেতু এতদিন বর্ষাকাল ছিল তো সেজন্য রোদে দেওয়া হয়নি। তো যেদিন বরের ছুটি থাকবে সেই দিন বলবো তোষকটা একটু রোদে দিতে। তো এখন আর তোষক রোদ্দুরে দিতেই ভয় লাগে, কারণ এই রোদ্দুর এই মেঘ, তো ওয়েদার একদমই ভালো না। কখনো রোদ্দুর হচ্ছে, কখনো সকাল সকাল একদম কড়া রোদ্দুর হচ্ছে, আবার একটু যেই বেলা হচ্ছে তখন আবার মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি বিছানাটা না প্রত্যেক দিন যখন ঝাড়ি তো তখন একবার করে এই জানলাটাও একবার সকালে আমি প্রত্যেক দিন ঝাড়ি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবো যে লাল পিঁপড়েগুলো এখানে হাজির হয়েছে। তো সে কারণে আমি প্রত্যেক দিন সকালবেলা একবার করে এই জানলাটাও একবার ঝেড়ে নিই। আর এদিকে দেখো ছেলে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে বসে রয়েছে। তো ওর আবার স্কুল আছে, 11টার সময় স্কুল আছে। তো ওকে এদিকে দেখো দুধ গরম করে দিয়েছি, দুধ আর হরলিক্স দিচ্ছি। আর আমার জন্য করেছি লিকার চা। আর আমার ছেলে না মেরি বিস্কুট ছাড়া সকালবেলার দিকে অন্য কোনো সেরকম বিস্কুট খেতে চায় না। তো যেহেতু মেরি বিস্কুটটা শেষ হয়ে গেছে, তো সেজন্য নোনতা বিস্কুটটা দিয়েছি। তো জানি না খাবে কি না ও। তো দেখো ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত পড়তে তো বসেইনি, তো শুয়ে শুয়ে টিভি দেখছে। আর আমিও চাটা খেয়ে নেব। আর এদিকে দেখো পমফ্রেট মাছগুলো ভাজা করে নিচ্ছি। তো আমার এই কড়াইটা না বন্ধুরা এত সুন্দর ছিল, আর এখন দেখো পুড়ে পুড়ে কি অবস্থা হয়েছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই যে আমার এই ফ্রাই প্যানটা কেমন ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো ঠিক এরম টাইপের ছিল, আর এখন পুড়ে দেখো কি অবস্থা হয়েছে। আর এটা আমি ব্যবহার করছি মোটামুটি 5 বছর ধরে সমানে আমি একইভাবে ব্যবহার করছি। বিশেষ করে মাছ ভাজার জন্য আমার এটা ব্যবহার করতে হয়। আর ফ্রাই প্যানে না মাছ ভাজলে মাছ ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকে না, আর একসাথে অনেক মাছ ভাজা যায়। তবে এবার আমাকে একটা ফ্রাই প্যান কিনতেই হবে। আর এদিকে দেখো ছেলে স্কুল ড্রেস পরে রেডি হয়ে নিয়েছে, আর আমি ওর জন্য এখন ভাত বেড়ে নেব। তো বন্ধুরা দেখো ওকে পমফ্রেট মাছ দিয়ে এখন ভাত দেব। আর ও চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে, কিন্তু পটল চিংড়ি করতে এখন অনেকটাই সময় লাগবে। তো সেজন্য ভাবলাম যে পমফ্রেট মাছটা যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেজন্য এই মাছটাই আগে রান্না করলাম। আর দুটোর মতন ওকে চিংড়ি মাছ দিয়ে, ভাজা চিংড়ি মাছ দিয়েছিলাম। আর এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে, আর তার সাথে পটল চিংড়িটাও হয়ে গেছে। আর ছেলে তো চলে গেছে স্কুলে। তো আজকে দুপুরের মেনু পমফ্রেট মাছ আর পটল চিংড়ি, বেগুন ভাজা। তো বন্ধুরা রান্না শেষে এবার ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নেব। তো যেহেতু পরের দিন মহালয়া, তো মহালয়ার পরে শুনেছি আর ঘরে ঝুল ঝাড়া যায় না, তো সেই জন্য আমি আজকেই ঘরের ঝুল ঝেড়ে নিচ্ছি। আর আমি এক সপ্তাহ বাদে বাদে ঘর পরিষ্কার করি, কিন্তু এত তাড়াতাড়ি মাকড়সা জাল বোনে না, তো পুরো ঘর আমাকে মোটামুটি সপ্তাহে একবার করে ঝাড়তে হয়। তো বন্ধুরা অনেক সময় আনাচে কানাচে ঝুলগুলো না দিনের বেলাতে চোখে দেখা যায় না, যখন রাত্রিবেলা লাইট জ্বালানো হয় তো তখন দেখবো যে অনেক সময় কোনাগুলোর মধ্যে ঝুল রয়েছে। আর এই ঘরের জানলাগুলো আমি প্রত্যেক দিন সকালবেলা যখনই একবার করে ঝাড়ু দিই, তো তখনই আমি একবার করে জানলাগুলোও পরিষ্কার করে নিই, কিন্তু মাকড়সাগুলো রাতারাতি দেখবো যে একদম জাল বুনে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, এখন জামা কাপড়গুলো কাচতে দিয়েছি, তবে স্নান করে তারপর যাব ছাদে মেলতে।
তো বন্ধুরা, স্নান করে ছাদে এসে দেখছি যে একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে যেন একটা ঝেপে বৃষ্টি আসবে। তবে যতক্ষণ জামা কাপড়গুলো শুকায়, আমার হয়তো এই যে মেলে দিয়ে যাচ্ছি, আবার হয়তো আমাকে তাড়াতাড়ি ছাদে এসে জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে। তো অনেক সময় হয় কি, আবার আমি ধরো এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারই মধ্যে হয়তো আবার বৃষ্টি নামছে, তো জামা কাপড়গুলো মেলার সাথে সাথেই আমাকে আবার নিয়ে চলে যেতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তো এখন তো এরকমই, যেহেতু শরৎকাল, শরৎকালে কখনো মেঘলা ওয়েদার, কখনো আবার রৌদ্র। তো যাই হোক বন্ধুরা, সামনে দুর্গাপূজাও চলে এসছে। আর এদিকে দেখো, ভেবেছিলাম যে পুজোর আগে বোধহয় আমার পদ্ম গাছে পদ্ম ফুলগুলো ফুটবে, তবে আমার হাতে লাগানো স্থলপদ্মর কিন্তু কড়ি এসেছে। তো সেই গাছটা তোমাদের এখনও পর্যন্ত আমি দেখাইনি, তো একদিন সময় করে তোমাদের গাছটা দেখাবো। তো বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:45টার মতন বাজে। তো বাসনগুলো আমি এখন গুছিয়ে রাখছি, আর বাসনগুলো না আমি একেবারে জল ঝরিয়ে ভালো করে শুকিয়ে তারপর এই ড্রয়ারগুলোর মধ্যে রাখি। তো যেহেতু কাঠের জিনিস, তো একটু যদি জল পড়ে না, তো কাঠগুলো একদম আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আর এই রান্নাঘরটা না আমি অনেক শখ করে বানিয়েছি, তাই একটু যত্ন করে রাখারই আমি চেষ্টা করি। আর মধ্যবিত্তের ঘরে বারবার হয় না, তো সে কারণে আমি যতটুকু পারি, যদি একটু কাঠের উপর জল পড়ে আমি সাথে সাথেই জলটা মুছে নেওয়ার চেষ্টা করি। কারণ এই জলগুলো যদি প্লাইয়ের মধ্যে দিয়ে ঢুকে যায় না একবার, তো কাঠগুলো পুরো একদম নষ্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। তো বন্ধুরা, রাতের জন্য দেখো এখানে আমি ভাত বসিয়েছি। তো এখানে আমার বরের জন্যই বসিয়েছি আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, আর দুপুরের কিছুটা তরকারি আছে, আর আমাদের জন্য নিয়ে এসেছিলাম বিরিয়ানি। তো আমার বর যেহেতু খুব একটা বিরিয়ানিটা পছন্দ করে না, তো সেই জন্য আমি আর আমার ছেলে দুজনের জন্যই নিয়ে এসেছি। তো দেখো এখানে বিরিয়ানিটা বেড়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন রাতের ডিনার করব। আর আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল অন করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।